আল্লাহ আল্লাহর দরবারে নাযারি চলতে রাবিয়া বাছারি নিজের কান্না বন্ধ করে দেয় মায়ের পাশে আপনার আপনারা বসে গিয়েছেন রাবিয়া বাছারি জননী মায়ের যখন কোনাযারি হয়ে গেল হঠাৎ করে দেখে রাবিয়া বসে кури আপনার কোলে করে নিয়েছেন মা রাবিয়া তুমি আলে নাও তুমি কেন এখানে বসে আছো রাবিয়া বাছারি কথা বলতেছেন জননী

আম্মা জননীর পাশেই পাশে থাকেন আম্মা আমার দেখা গেল একদিন তিনিও স্বামীর সঙ্গে অসুস্থ হয়ে তিনিও ক্লান্ত হয়ে দুনিয়ার ভোগ থেকে মুক্ত আবরণ করেছে ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মাহারা বাফারা চারটি বাচ্চা এতিম হয়ে গেছে বাবা বলি আমার শোনা মালিকা মা যদি কারো চলে যায় তাকে মিসকিন বলে আর বাপ যদি চলে যায় তাকে আপনাদের টিম বলে রাবিয়া বাসারি এবং তিনটি বুন মিসকিন হয়েছে হয়ে গেছেন বাসনা করে দুর্ভিক্ষ দেখা দিল এই দুর্ভিক্ষ দেখা দেওয়ার পরে মানুষ মানুষের দুশ্মন হয়ে গেল মানুষ মানুষের অত্যাচার শুরু করে দিলা

ওই ঘরে আমার বিনা ইজাজতে আপনি প্রবেশ করা করতে পারবেন না দুই নাম্বার শর্ত হলো আমি নামাজের সময় আপনার খেদমত করব না পাবন্দি করব না আর তিন নাম্বার শর্ত হলো সারা দিন কর্ম আমার কাছ থেকে নেন রাতের বেলায় আমার কর্ম আমাকে করতে দিতে হবে আমি আপনার কথাই জীবন কাটাবো দাও ও আমার সোনা মানিকেরা মনে হয় যেন এই দাসীটি খুব ভালো হবে না ভালো ভালো না না আলাদা আবার আবার ওই ঘরে কেউ ঢুকতে পারবে না আবার সারাদিন খেদব নামাজের টাইমে হবে না সারা দিন করবে রাতে করবে না দাসিটা মনে হয় না মুনিব চিন্তা করে তাই তোমার সত্য মেনে নিলাম কারণ মুনিব বুঝেছে এই মেয়েটি সৎ চরিত্রের মহিলা যদি বলুন সুবহানাল্লাহ

জমিনের ছিল যখন যাকে ওকে আঘাত করা হবে যত সময় জমিন সজ্জা হবে শুয়ে না পড়বে তার চাবুক বন্ধ করা হবে না বাবা চাবুক মেরি চলে যাবে এটা ছিল তৎকালীন যুগের প্রথা রাবিয়া বাসারি রাহমাতুল্লাহি আলাইহার যদি একটু পরিবাদ বা কোন রকম ত্রুটি হয়ে যেত কাজ করমে চাবুক মারা শুরু করে দিত সারা সারা দিন চাবুক মারতে যে বন্ধ হয় না আব্বা আমার রাবিয়া বাসারি রাহমাতুল্লাহি আলাইহা যখন আপন পাশায় যেতে বাশায়ে যাওয়ার পর মহান আল্লাহ পাকের দরবারে নত হয়ে যেতেন কোন রাতটাকে বেছে নিতে কি আম কাটাবেন কোন রাতটাকে বেছে নিতে কাটাবেন কোন রাত কাটাবেন এমনি করে রাবিয়া রাহমাতুল্লাহি আলাইহা সারা রাত মহান আল্লাহ পাকের ইবাদত করে রাত আমার মা খালা শুনে রাতের বেলা তিনি এমন নেককারী ছিলেন দুনিয়ার জমিনে আমার

তুমি দুনিয়া জমিনে কি কি কর্ম তুমি তোমার কর্মগুলো লিপিবদ্ধ বলতে থাকবে কেমন করে লিখবো কিভাবে লিখব উত্তর দেবে কাফন রয়েছে ওই কাফনটাকে তুমি কাগজ বানিয়ে নাও তোমার হাত তোমার যে হাত আছে ওই হাতের আঙুলকে তুমি কলম বানিয়ে নাও আর গালের খুদুকে তুমি কালি বানিয়ে নাও দুনিয়ায় যত ভালো কর্ম করেছো দেখো আর সঙ্গে সঙ্গে আমি আমি লিখতে থাকব এই জীবক সোনা মানিক আর ভালো ভালো কর্মগুলো যখন লিখব বাবা আমার কাফনটা টেনে যখন নিবে সোনা মানিক একবার আমার প্রশ্ন কম করবে যত খারাপ কাজ করেছো লেখো হে আমার সোনা মানিকরা

পরিষ্কার করে নিতে পারি চেহারা সুন্দর না বানাইয়া যদি সুন্দর বানাতে পারি তাহলে কবরের ভিতরে যখন যাব তখন হাত আমার পক্ষে যাই সাক্ষী দেবে সাক্ষী দেবে সাক্ষী দেবে

সব তো খেলা ওরে স্ত্রী পুত্র বন্ধু যাদের জন্য এ সব করো ভেবে দেখো কেউ কেও নয় কারে যাদের জন্য এ সব করো ভেবে ছেলে মে বন্ধু বানু আপন না আপন আপন কর তুমি আপন যিনি তোমার শুয়ে আর ভিতরে সব করলাম হে আলা তো তোরাই মসজিদ চালা জ্বালাসনে ভোরবেলা আমরা না দিবানা করতে যাবো না এইতো এইরকম আমাদের হালাত হয়ে গেছে যুবক খুব ভালো করে বোঝেন হাজরত রাবি আবা সাদি রাহমাতুল্লাহি আলাইহা চোখকে ডেকে ডেকে বলতেন কখনো ওই ঘরের তীরের সঙ্গে মাথা চুল বেঁধে রাখতেন রাখার পর ওইখানে যখন একটু তন্দ্রা ভাব আসতো ধরেন দাঁড়িয়ে আছেন সারা রাত দাঁড়ানো পালা উনি দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ করছেন হঠাৎ চোখ তো শয়তান তো দেখবেন শয়তান কিন্তু ওই শয়তানি দলের লোকের কাছে যায় না শয়তানকে জিজ্ঞাসা করার কোথায় থাকবে সঠিক পথে একদম শয়তান বলো খারাপ জায়গা মদের আড্ডায় শয়তান নাই সিনেমার আড্ডায় নাই মানে তাসের আড্ডায় শয়তান নাই শয়তান আছে কোথায়